নমস্কার বন্ধুরা, আমি Shapna Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমাদের recipe ভোগের খিচুড়ি সাথে বেগুনি। ভোগের খিচুড়ির জন্য আমরা যে যে উপকরণগুলো নিয়ে নেব সেগুলো আপনাদের একবার দেখিয়ে নেব। এখানে আমরা ভোগের খিচুড়ির জন্য নিয়েছি চিনি, গুঁড়ো হলুদ, এখানে বেগুনির জন্য নিয়েছি এখানে চালের গুঁড়ো, এখানে ঘি, গোটা জিরে, রাঁধুনি, গোটা গরম মশলা, জিরে গুঁড়ো আর সামান্য তেল।
বন্ধ করো।
আমরা খিচুড়ির জন্য নিয়েছি এখানে, ভোগের খিচুড়ির জন্য নিয়েছি এখানে 200 গ্রাম গোবিন্দভোগ চাল, 200 গ্রাম মুগ ডাল। বেগুনির জন্য এখানে নিয়েছি পোস্ত, এখানে ভোগের খিচুড়ির জন্য নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর তেজপাতা। বেগুনির জন্য এখানে আমরা দুটো মাঝারি আকারের বেগুন নেওয়া হয়েছে। আর বেগুনির জন্য আমরা এখানে এক বাটি মানে মেজারিং কাপে 1 কাপ বেসন। বন্ধুরা, আমরা এখানে খিচুড়িটা করার জন্য মুগ ডালটা প্রথমে আমরা ভেজে নেব। কড়াটা গরম করে মুগ ডালটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, ডালটা ঠিক আমাদের ঠিক ভাজা হয়ে গেছে। আমরা ঠিক এই অবস্থায় আমরা ডালটা ঢেলে নেব। বন্ধুরা দেখুন, আমরা এই কড়াটা বসিয়ে নিয়েছি। কড়াটা বসানোর পর আমরা তেল দিয়ে নেব। তেল দিয়ে একে একে ভোগের খিচুড়ির জন্য সব মশলাপাতিগুলো দিয়ে নেব।
বাঁ হাতে দে,
এখানে আমরা
বাঁ হাতে দিলে গার্ড হবে না।
তেল নিয়েছি। তেলের মধ্যে আমরা এখানে তেজপাতা, গোটা গরম মশলা, রাঁধুনি 1 চা চামচ দিয়েছি, জিরে 1 চা চামচ, এখানে আমরা আদা কাঁচা লঙ্কা যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে নেড়ে হলুদ 1 টেবিল চামচ, কুচনো টমেটো। এখানে মশলা ধোয়া জলটা রেখেছিলাম সেই জলটা একটু দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা ভালো করে ভেজে নেব, মশলাটা কষিয়ে নেবো ভালো করে। বন্ধুরা, কষানোর পর এখানে আমরা সামান্য নুন দিয়ে দেবো, যাতে টমেটোগুলো তাড়াতাড়ি গলে যায়। এখানে আমরা 1.5 চামচ নুন দিলাম। বন্ধুরা দেখুন, আমাদের মশলাটা ঠিক এই পর্যায়ে কষানো হয়ে গেছে। আমরা এবারে চালটা ডালটা ভালো করে ডালটা ভেজে নিয়েছিলাম, এবার ডাল চালটা একসাথে দিয়ে কষিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমরা সমস্ত চাল দিয়ে ভালো করে আমরা মশলার সাথে আমরা কষিয়ে নেব। সামান্য 1 চামচ আমরা চিনি দেবো। বন্ধুরা, আমরা ঠিক এই অবস্থায় ডালটা ঠিক হয়ে গেছে। আমরা এবার গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা অফ করে আমরা এই ভোগের খিচুড়ির জন্য এখানে 4 কাপ জল, 4 থেকে 5 কাপ জল আমরা নিয়ে একটু গরম জল ফুটিয়ে নেব। গরম জলটা দিয়ে ভোগের খিচুড়ির মধ্যে দিলে স্বাদটা খুব সুন্দর হয়।
বন্ধুরা, ততক্ষণ আমরা জলটা গরম হচ্ছে, তারপর আমরা এই বেগুনির ব্যাটারটা আমরা গুলে নেব। এখানে আমরা মেজারিং কাপের 1 কাপ বেসন নিয়েছি। এই বেসন 1 কাপ বেসন নিয়েছি আমরা। বন্ধুরা দেখুন, এই 1 কাপ বেসন, নুন 1 চা চামচ, হলুদ 1 চা চামচ, কালো জিরে হাফ চা চামচ। এটা দিয়ে আমরা একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। এখানে একটু গুঁড়ো লঙ্কা মিশিয়েছি, গুঁড়ো লঙ্কাটা মেশালে কালারটা খুব সুন্দর হবে। কি বলি এখানে বন্ধুরা, সবশেষে আমরা এখানে চালের গুঁড়ো 1 চা চামচ দিলাম, আর একটু অল্প দিলাম, 1.5 চা চামচের মতন। দেওয়ার পর এখানে একটু সামান্য অয়েল দিলাম, তাতে স্ট্রাকচারটা খুব ভালো হবে। দেখুন বন্ধুরা, ব্যাটারের এটা ঠিক এরকমই স্মুথ হবে, ব্যাটারের মিশ্রণটা ঠিক এইরকমই স্মুথ হবে। দেখুন বন্ধুরা, এইখানে ঠিক ব্যাটারটা ঠিক এইভাবে ঠিক ব্যাটারটা হয়ে যাওয়ার পর, স্মুথ হয়ে যাওয়ার পর আমরা এর মধ্যে ঠিক হাফ চা চামচ এখানে বেকিং সোডা বা খাবার সোডা মেশাবো। মিশিয়ে আমরা 15 থেকে 20 মিনিটের মতন আমরা রেস্টে রেখে দেবো। বন্ধুরা দেখুন, ঠিক আমাদের জলটা ঠিক গরম হয়ে এসেছে। আমরা ঠিক এই পর্যায়ে চাল ডাল যেটা আমরা ভেজে রেখেছিলাম মশলা দিয়ে, সেইগুলো আমরা আস্তে আস্তে করে ঢেলে দেবো।
ঢেলে আমরা ঠিক এই পর্যায়ে নাড়িয়ে নেব। নাড়ানোর পর আমরা এখানে জিরে গুঁড়ো রেখেছি। জিরে গুঁড়ো এখানে আমরা 2 টেবিল চামচ আমরা দিয়ে দেবো। কেন জিরে গুঁড়োটা ওপর দিয়ে দিলে পরে খুব সুগন্ধ হয়। দিয়ে আমরা 15 থেকে 20 মিনিটের মতন আমরা চাপা দিয়ে রেখে দেবো খিচুড়িটা ফুটে উঠে তৈরি হওয়ার জন্য। বন্ধুরা, আমরা ঠিক 15 থেকে 20 মিনিট পর আমরা বসিয়ে রেখেছিলাম খিচুড়িটা তৈরি করার জন্য। দেখুন বন্ধুরা, ঠিক আমরা 15-20 মিনিট পর যখন আমরা ঢাকাটা খুলে দেখি, ঠিক আমাদের খিচুড়িটা, ভোগের খিচুড়িটা ঠিক এই পর্যায়ে এসেছে। দেখুন, ঠিক এই অবস্থায় আমরা দেখুন মাখো মাখো ঠিক গাঢ় গাঢ় হয়েছে। ঠিক এইভাবে আমাদের খিচুড়িটা ঠিক দেখুন একটা খুব সুন্দর কালার এবং মাখো মাখো একটা খুব সুন্দর কালার এসেছে। ঠিক এই পর্যায়ে আমরা এখানে
দেখাবি এদিকে দেখাবো।
1 চা চামচ ঘি আর এখানে 1 চা চামচ সামান্য গরম মশলা দিয়ে
বলবো
খিচুড়িটা আমরা ঠিক নেড়ে নেব। নেড়ে আমরা গ্যাসের ফ্লেমটা এখানে অফ করে দিলাম। আমাদের খিচুড়িটা মোটামুটি তৈরি হয়ে গেছে। বন্ধুরা দেখুন, আমাদের খিচুড়ির পর্যায়টা শেষ হয়ে গেছে। এবার আমরা যে ব্যাটারটা 10 থেকে 15 মিনিটের মতন যে রেস্ট করে রেখেছিলাম বেগুনির জন্য, সেইগুলো এবার আমরা কড়াতে তেল দিয়ে আমরা একে একে করে ভেজে নেব।
বল।
এখানে আমরা কড়াতে তেল দিলাম। তেলটা গরম হলে আমরা বেগুনিগুলো অল্প অল্প করে ভেজে নেব। বন্ধুরা, আমাদের তেলটা ঠিক গরম হয়ে গেছে। ঠিক আমরা এই পর্যায়ে একে একে করে বেগুনিগুলো ভেজে নেব। হালকা হাতে এইভাবে ডুবিয়ে দেখুন বন্ধুরা, আমাদের বেগুনিগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠছে। ঠিক আমরা আরও একটা বেগুনি ভেজে নেব। আমরা এই বেগুনিতে চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পোস্ত গুঁড়ো, সামান্য হলুদ, নুন, গুঁড়ো লঙ্কা দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে আমরা ঠিক হালকা হালকা করে লাল লাল করে আমরা এই বেগুনিগুলো ঠিক তুলে নিচ্ছি ভেজে। এই উপকরণগুলো দিয়ে আমাদের বেগুনিগুলো ভাজা হয়েছে। দেখুন বন্ধুরা, কীরকম আমাদের বেগুনিগুলো কি সুন্দর ফোলা ফোলা হয়েছে। আমরা ঠিক এইভাবে আরও একটা বেগুনি ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আমাদের ঠিক আরও একটা বেগুনি ঠিক ভাজা হয়ে গেছে। এবার আমরা গ্যাসটা অফ করে দেব। দেখুন বন্ধুরা, আমাদের ঠিক এইভাবে গোবিন্দভোগ চালের খিচুড়ি ভোগ, গোবিন্দভোগ চালের ভোগ আর বেগুনি ভাজা তৈরি হয়ে গেছে। যদি এটা আপনাদের যদি ভালো লাগে, আপনারা প্লিজ চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। আজকের মতন আমরা এখানে ভিডিও শেষ করছি। এর পরের ভিডিও আমরা নিত্য নতুন স্বাদের অন্য কিছু নিয়ে আসব।
হুম।